যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অরবিন্দ ভবনের সামনে রাতভর ধর্নায় বসেছে ছাত্রছাত্রীরা। সকালেও চলছে ধর্ণা অবস্থান। যাদবপুরের ছাত্রদের দাবি, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়ের করতে হবে। বিকেল চারটের মধ্যে ক্যাম্পাসে এসে উপাচার্যের নিঃশর্ত ক্ষমা প্রার্থনা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে শনিবারের ঘটনার পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্ত, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা, গ্রেপ্তার হওয়া অথবা এফআইআর এর নাম থাকা সকল ছাত্রদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তি। আজ বিকেল চারটে পর্যন্ত উপাচার্যকে সময়সীমা। এরপর জেনারেল বডি মিটিং করে পরবর্তী আন্দোলনের রূপরেখা জানাবে।
ওই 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 ডাফিটা কার ছিল? ওরা এরকম টান টান ডাফি হিসাবে।
ওরা কি এখানে আসার জন্য বলছে?
হ্যাঁ,
সে অল্প একটু ভিজুয়াল করে পাঠিয়ে দিতে বাবু, জানেন তো, একটু ভিজুয়ালটা করে পাঠিয়ে দেয়। এবার ফোনে।
ঠিক আছে, আশিস দা আছে, আছে ওই সাহেব আছে, তাহলে এগুলো নিয়ে যাবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.